কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারাটা দেখলেই জাহান্নামের আগুন হারাম, কিন্তু কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, নবীজির বয়ানেও তার কপাল খুলে না। যেই নবীরে দেখলেই পেটের ক্ষুধা থাকে না, সেই নবীরে একবার দুইবার না তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কিন্তু এই বেঈমানের কপালে কালেমা আসলো না। আবু জাহিল্লা কত বড় নিকৃষ্ট বেঈমান, হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, আব্দুল্লাহর ছেলে বলতে পারো কি আছে? কয় বললে কি হবে? কয় কালেমা পড়ুম। বিশ্বাস হয় না, কয় হ্যাঁ পড়ুম। নবী বলে আমি বলতে জানি না। কেন? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, কে জানেন? নবী বলেন আমি বলতে জানি না তোমার হাতে কি, তবে নবী একটা আওয়াজ দিলেন, চাচা আবু জাহালের হাতে কি আছে তোর একটু আওয়াজ দে। রহমতের নবী বলতে দেরি, পাথরগুলো কালেমা পড়া দেরি করে নাই। পাথরগুলো যখন কালেমা পড়তেছে, আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর আগে জানতাম না। কপাল পুড়লে কোন হিসাবের বয়ানও কাজ। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যদি চান হেদায়েত দিবেন সে পাবে, আর কপাল যদি পুড়ে যায় সে হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ প্রদর্শক। মুর্শিদ কথা কোরআনে আছে না নাই? ভাইরা আমার, তেরোটা বছর নবীকে দেখলো কালেমা পড়ে না, আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছরের? রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় সাতাশ বছরের যুবক। সামনে যাইয়া রহমতের নবীর চেহারাটা দেখিয়া তরবারি ফালায় বলে, নবী মাফ করে দেন, আমাকে কালেমার রশি গলায় লাগায় দেন।
নবীজি কয়, ওমর হাতটা বাড়াও। রহমতের নবীর হাতের সাথে যখন হাত লাগায় দিছে, ওমরের ভেতর এক চান্সে পাওয়ার বেড়ে গেছে। সাতাইশ বছরের ওমর তরবারিটা নিয়া বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে কাবায় দাঁড়ায় বলে, এই মক্কার মুশরিক বেঈমানেরা, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলতে হলে আমার তরবারির সামনে দাঁড়া, মুহাম্মদের প্রয়োজন হবে না। এমন পাওয়ার সেই ওমর, আল্লাহ তাআলা এমন পাওয়ার ওমরের দান করেছেন। ওমর এখন যেই পথ দিয়া চলে, শয়তান দেখলেই দৌড়। চিন্তা করেন, যেই সন্তান শয়তান আল্লাহর সামনে ঘাট তেরামি কইরা চ্যালেঞ্জ দিয়া আদমরে সেজদা দেয় নাই, কেমন গাদ্দার শয়তান।